মামা আসছে আমাদের বাসায়, আর বড় ভাই আসছে।
Hi guys.
তো এখান থেকে কিছু একটা খাওয়া দাওয়া হবে, কিছু একটা কেনা হবে। আর শুক্রবার একটু ঘুরতে আসছি এখানে, তো মূলত দেখি কি নেয়। ভাই কি নিবেন নেন, উঠান উঠান। এখানে বড় একটা বারাদ আছে ফ্রিজের, এখানে সব ধরনের শরবত কিন্তু, শরবত, তারপরে রেডবুল, টাইগার যত যা আছে সব কিছু কিন্তু আছে।
আপনি খাইবেন?
তো ওই যে রানী আপারে উঠাইছে, রানী আপা, আচ্ছা রানী,
আচ্ছা,
রানী নেওয়া হয়নি, এখন ভাই রেড বুল নিবে। তো দুইটা রেড বুল নিব আমরা, নিয়ে নিচ্ছে আরও সাথে কিছু।
আপনার জন্য।
এখানে মার্কেটে আমরা এখন বের হয়ে যাব, মূলত আর কিছু নাই। আর এই যে চকলেটটা কেনা হয়েছিল, এই তিনটা চকলেট কেনা হয়েছে। তো এখন আমরা বের হয়ে যাব। আর এখানে এই মার্কেটটা খুবই জনপ্রিয় একটা মার্কেট। মামা কিছু বলবেন?
না না, আমি কি বলবো আর।
কিছু বলবে না মামা, শরম পাইছে, লজ্জা পাইছে। আর ভাই তো ভাই, ভাই তো চলে যাচ্ছে এখান থেকে। ও আচ্ছা, এখন কেশিয়ার আবার চেঞ্জ করে ফেলছে, ওখানে ওদিকে যেতে আবার ফ্রেশ ফুড বলতে কি সুন্দর টমেটো, দেখলেই তো লোভনীয় লাগে, জাস্ট অসাম। না আমি কিছু নেব না, thank you ভাইয়া।